হ্যালো, শুভ দশমী সবাইকে। এতদিন সব কিছু ঠিকঠাক থেকে শেষে দশমীর দিনকে বৃষ্টি হচ্ছে, কি একটা অবস্থা। দশটা নাগাদ অঞ্জলি, রেডিমেডি হয়ে কীভাবে যাবো তাই ভাবছি। এতদিন সব ঠিক থাকলো, একদিনও বৃষ্টি হয়নি, হলেও ওই টিপ টিপ করে হয়েছে। আর আজকে হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি ভোর থেকে।
বৃষ্টি ছাড়ার নাম নেই। চা করেছে, শুধু চা খাবো, বিস্কুট তো খেতে পারবো না অঞ্জলি না দেওয়া অবধি। সো ফাইনালি আমি রেডি হয়ে গেছি স্নান ধান করে। অবশ্যই দশমীর দিন লাল পেড়ে সাদা শাড়ি আমরা সবাই পরি, আমি, আমার মা এবং বাকি সবাই। আর আজকে একটুখানি খোপা করলাম, দাঁড়াও দেখাই খোপাটা, একটু জানিও কেমন হয়েছে, চেষ্টা করলাম। আর হারটার কিছুই করিনি। বৃষ্টি এখনও থামেনি, কি হবে কি জানি না। সারাদিন যদি এভাবে বৃষ্টি পড়ে অঞ্জলি দেবো কি করে, ভালো লাগছে না। বেরোলাম। এবার একটা জিনিস ম্যাজিক্যাল, সেটা হচ্ছে এই যেই বেরোলাম সেই সময়ই রোদটা শুরু হলো, বৃষ্টিটা থেমে গেল। ভেবেছিলাম হয়তো ছাতা টাতা নিয়ে বেরোতে হবে, খুব ভালো হলো, বৃষ্টি একেবারে কমে গেল আর রোদ উঠলো সঙ্গে সঙ্গে। কিন্তু রাস্তা এবারে কাদা জলে ভর্তি।
মামাকে দেখে নিবি, ভালো করে দে, হাত পাত ভালো করে, দু হাত পাত পরে না দে, মামাকে দে, মামাকে দে।
তো এই বছরের মতো আমাদের সিঁদুর খেলা শেষ। আমি নিচে নামতেই যাচ্ছিলাম, তখন একজন এসে আমায় সিঁদুর মাখিয়ে দিল। তারপরে তিন চারজন এসে এই যে কপালে টিপ দেওয়াটা আমার বিরক্ত লাগে, একদম কপালের ওপরে টিপ দিয়ে দেবে। তারপরে একদম ভূত হয়ে আমি নিচে নামলাম, এক গাদা সিঁদুর মাখিয়ে দিয়েছে। প্রতি বছর অনেক লোক হয়, কিন্তু এবার বেশি লোক হয়নি। এবছরের মতো সিঁদুর খেলা শেষ, শুভ বিজয়া সকলকে। কিন্তু যদিও মূর্তি কাল বিসর্জন হবে, প্রথমে আমাকে কেউই মাখায়নি, তারপরে একসাথে তিন চারজন এসে মাখিয়ে দিয়েছে সিঁদুর একেবারে। তাও আমি কিছুটা ঝাড়লাম বলে মুখটা বোঝা যাচ্ছে না। মা বলো। হচ্ছে সব ফটো সেশন, আমার পিসি, পিসিমশাই, দুই মেয়ে আর আমার একটা কাকা ছবি তুলছে, ছোটকা ছবি তুলছে।
কি বিরক্তিকর, কি বিরক্তিকর, যেখানে আমি এরকম করে ধরে ধরে কথা বলছি পাশ থেকে এইরকমভাবে তাকিয়ে আছে। মেয়েটা কি পাগল নাকি? তাকিয়ে আছে। ভাই আমি কি এলিয়েন নাকি যে আমার দিকে তাকিয়ে থাকতে হবে? আশ্চর্য। এমন সময় এসে গালে সিঁদুরগুলো লাগিয়ে দিল, আমি ভাবলাম একটু ভিডিও করবো, ভিডিওটা করা হবে না।
অনেক জায়গায় প্রতিমা বিসর্জন হয়ে গেল।
দুপুরবেলা সর্ষে পোস্ত বাটা মাছ হলো, কাতলা, কাতলা মাছ, আর তা দিয়ে ভাত খেলাম। আর আজকে নিউজ চ্যানেলে দেখছে যে অনেক জায়গায় প্রতিমা বিসর্জন হয়ে গেল। আমাদের এখানে হবে না। এখানে মা লক্ষ্মীকে বৃহস্পতিবারে কেউ বিসর্জন দেয় না, তাই জন্য হবেও না।
বেলা ভাই এখন চা করেছে, আর বাইরে এখন থেকে সব লোকজনের ভিড় হয়ে গেছে। আজকে বেশি দূর যাব না আমরা।
উপরে চলে এসেছি। আমার বেশি সময় লাগবে বলে মা আমাকে আগেই সাজতে পাঠিয়ে দিল। অবশ্য বেশি দূর যাবো না, মন্দিরে বসে থাকবো। তো আজকে এই শাড়িটা পরবো। তো চলো রেডি হওয়া যাক। ওয়ান টু থ্রি, টাটা। সেটা আমার ফাইনাল লুক। দু ঘন্টা ধরে মা শাড়ি পরিয়ে পরিয়ে শেষমেশ পরাতে পেরেছে। কমেন্টে বলো কেমন লাগছে। একটু চুলটা স্ট্রেট করেছি।
আমি বাবা মা বেরিয়ে পড়লাম, কিন্তু ভাই বেরোলো না, কারণ ভাই বেরিয়েছে পিসি আর পিসিমশাইয়ের সঙ্গে। অবশ্য তারা আমাকেও বলেছিল, কিন্তু আমি ভাবলাম বেশি দূর যখন যাব না তাহলে থাক। কিন্তু পাশ থেকে একজন চেনাশোনা টোটো যাচ্ছিল, সে বলল যাবি? বাবা বললো তাহলে চল। যখন টোটো পেয়ে গেলাম না ডাকতে, তাই টোটো করে আবার ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। এটা নতুন গ্রামের ঠাকুর, প্রতি বছর আসে, কিন্তু এবার আসার সুযোগ হয়নি। আজকে সুযোগ পেলাম তো চলে এলাম তিনজন মিলে টোটো করে।
হজম করে তারপরে এসছে। আমি তো এগরোল খাইনি, কিন্তু ভাই পিসি পিসিমশাইয়ের সঙ্গে গিয়ে এগরোল খেয়েছে। তাই আমি ভাইকে আর একবার ডাকলাম যে আমার সঙ্গে একবার খাবি? তো এই সামনের দোকান থেকে পনেরো মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ে এলাম, কিন্তু সেই রকম ভালো এগরোল নয়। কোনো রকমে ভিড় ভাড় ঠেলে কোনো রকমে পেয়েছি একটা, পঁয়ত্রিশ টাকা দাম নিল তা। তারপর ভাই আর বাবা গেল আখের রস খেতে, আমি খেলাম না, আমার ভালো লাগে। তো আসছে বছর আবার হবে, আজকেই শেষ মেলা, ভালো করে ঘুরে নিলাম আজকে। আর এই হচ্ছে আমার একটা বান্ধবী, প্রতি বছর দেখা হয় ওর, যদিও এবার বিয়ে হয়ে গিয়েছে। তারপর বাড়ি আসার সময় আমার পিসির মেয়েটার জন্য একটা বেলুন নিয়ে বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে ভাত, বাঁধাকপির তরকারি আর আলু সেদ্ধ খেয়ে নিলাম।
শুভ বিজয়া দশমী সকলকে। খেয়ে দিয়ে এখন ঘুমোতে এসেছি।
আজকে আমাদের যেহেতু ঠাকুর বিসর্জন হয়নি, তাই আজকে আমাদের সেরকম কিছুই নেই। কালকে হবে সমস্ত প্রণাম। ঠাকুর থাকাকালীন তো প্রণাম করতে পারবো না, কালকে ঠাকুর বিসর্জন হবে, তারপরে সব প্রণাম টনাম করবো। তো আজকের মতো এইটুকুই। Subscribe to my channel, like, comment, share. Tata.